তুই বিদেশে চলে গেলে তোর বউটাকে আমি আমার করে রাখবো। তুই গেলে আমি তোর বউয়ের সব দায়িত্ব নিতে চাই। তুই চলে যাবি আর আমি তোর বউকে আমার মনের রানী করে রাখবো। আমি আমার বউ মনে করে রাখবো। তোর বউকে আমি এত ভালোবাসবো।
ধ্যাৎ বেটা,
আরে মলম তুই?
ধ্যাৎ, তোর কয়দিন কইছে আমার নাম আলম?
বন্ধু আলম, আলম তুই এভাবে সাজুগুজু করে পরিপাটি হয়ে কোথায় যাচ্ছিস বন্ধু?
কে তুই জানোস না বিদেশ চলে আসতেছি আমি।
না। বিদেশ?
হ্যাঁ হ্যাঁ, এখন যাবো।
বন্ধু তুই বিদেশ চলে গেলি? মানে চলে যাচ্ছিস? আর চলে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ।
আর সাই করে? প্লেনে করে?
হ্যাঁ হ্যাঁ, একাই তো।
এয়ারপোর্টে গিয়ে? হ্যাঁ একলা? বন্ধু আমি তোকে একটা সালাম করবো।
থাক থাক থাক, লাগবো না।
বন্ধু তুই কোথায়? ও এরকে। বন্ধু আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি। আমি সত্যি আজকে আমার মতো খুশি এই দুনিয়াতে হয়তো বা কেউ নেই। তোর এই বিদেশ যাওয়ার খবরটা শুনে আমি সবাইকে গ্রামে মিষ্টি খাওয়াবো।
আমি বিদেশ যেতেছি, তুই না কানবি বা কষ্ট পাবি তা না, তুই খুশিতে আত্মহারা।
না বন্ধু, না না বন্ধু, আমার কান্না করা যাবে না। কারণ তুই বিদেশ চলে গেলে তো তোর বউটা আমার,
হ্যাঁ
আবার আমি বন্ধু, আমি তোকে ভালোবাসি না?
হ্যাঁ হ্যাঁ
তোর সাফল্যের দিকে আমি চেয়ে চেয়ে দেখবো, এভাবে হাসবো।
হ্যাঁ,
তোর সাফল্য, তোর বড় হওয়া, এই যে বিদেশের মাটিতে গিয়ে এত টাকা ইনকাম করবি, এটা তো আমাদের জন্য, আমাদের গ্রামের জন্য বড় একটা পাওয়া।
হ্যাঁ, তা তো অবশ্যই।
সেই জন্য তো খুশি হবই। তো বন্ধু,
অন্তত এখন তো কানবি। দুই বন্ধু একসাথে লেখাপড়া করছি, একসাথে চলাফেরা করছি, আমার তো খারাপ লাগতেছে।
না বন্ধু, আমার কোনোভাবে আমি কান্না করতে চাচ্ছি, কিন্তু আচ্ছা একটু কান্না করি।
ए रहा नहीं जाता।
বন্ধু আমার কোনোভাবে কান্না পাইতেছে না বন্ধু, আমার খুশিতে বুকটা ফেটে যাচ্ছে।
হ্যাঁ,
কারণ আচ্ছা বন্ধু ভালো কথা, তুই না বিয়ে করলি 10 দিন আগে, তোর এভাবে নতুন বউটাকে রেখে তুই বিদেশে চলে যাবি?
তো কি করবো এখন, টাকা পয়সা নাই, আর্থিক অবস্থা খুবই খারাপ।
ঠিক এই জন্য বন্ধু আমি এত খুশি। মানে আচ্ছা বউ,
আমার আর্থিক অবস্থা খারাপ সেই জন্য খুশি মানে?
না বন্ধু আর কথা বাড়াতে চাই না।
যাই হোক, আমার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে, আমারও দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ জি, আমি যাব এখন ওর বউয়ের কাছে।
যা তাহলে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকিস।
জি জি ওকে, ঠিক আছে। আমি যাবো এখন আলমের বউয়ের। বউ ছাড়িয়া বিদেশ গেলে, আরে বউ ছাড়িয়া বিদেশ গেলে ফিরাই আইসা বউ পাইবা না, ওরে আলম মিয়া আমার মতো কেউ লুচ্চা হবে না, ওরে আলম মিয়া বউ চাইরা কেউ বিদেশ যাইও না। শালা আসলে একটা আম্ম। আরে বন্ধু আলম, তুই এখনো যাস নাই?
না আমি এখন যাই নাই।
আর তোর তো তখন এয়ারপোর্টে থাকার কথা, সে কখন কথা হয়েছে? বন্ধু যাস নাই কেন?
আর তুই কি জানি কি গান জানি গাইতেছিলি?
গান আমি গিয়েছি চুম্মা চুম্মা চাজে রে মেরি হাই হাই হাই। বন্ধু, এটা একটা ইয়ে গান যে বিদেশে যাবা তুমি, যাদের জন্য করবা কামাই, মরলে তারা হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, এই, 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 আমারে কান্দাইয়া পাও কি সুখী, নয়তো কারো জীবনের গল্প।
গান তো এটা ছিল না।
তাহলে?
আমি শুনছিলাম।
কি গান?
ওই যে বউ ছাড়া কেউ বিদেশ যাইও না, ফিরে আইসা আলম বউ পাইবা না, এই কথা তুই কইছস।
না, যেহেতু শুনে ফেলেছিস, তাহলে আলম, তুই আজকে ক্লিয়ার কাট এটা শুনে নে। আমি তোর বউয়ের উপর ক্রাশ খেয়েছি, ইয়া খেয়েছি, উপরে খেয়েছি। বন্ধু, আমি তোর বউকে ছাড়া বাঁচবো না বলা যাবে না, কিন্তু এটা বলতে পারি যে তুই গেলে আমি তোর বউয়ের সব দায়িত্ব নিতে চাই। তুই চলে যাবি আর আমি তোর বউকে আমার মনের রানী করে রাখবো, আমি আমার বউ মনে করে রাখবো, তোর বউকে এত ভালোবাসবো।
ধ্যাৎ বেটা, আমার বউকে ভালোবাসি মানে?
হ্যাঁ? আর সেটা তুই মারবি আমাকে?
তা মারুম না মানে? আগেই তোর আমি সন্দেহ করছিলাম, আমি তো বিদেশ কিছু যাবো না, তোরে পরীক্ষা করার লাইগা।
মানে?
আমার বিদেশ যাওয়ার কথা ছিল, বুঝছস? তার আগে তোরে পরীক্ষা করলাম আমি। তোর মতন একটা শয়তান এই গ্রামে থাকতে আমার এই এত সুন্দর বউ থেকে আমি বিদেশ যাবো না?
তাই তো আমি বলি না।
শয়তান কোথাকার। থাক শয়তান।
বন্ধু,
তোরে গ্রাম তো করা লাগবো।
বন্ধু, তুই আমার কাছে ভাড়ার টাকা নেই এয়ারপোর্টে যাওয়ার।
শালা লুচ্চা।
মাসি কেন?